সকালবেলা রান্নাঘরে এসে মনটাই ভালো হয়ে গেল, মনে হচ্ছে যে লাইট জ্বলতেছে, এত রোদ। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে সবসময় রোদ ভালো লাগে, তবে বৃষ্টির প্রয়োজন আছে পৃথিবীর জন্য, চাষাবাদের জন্য। কাজে বৃষ্টি যে অপছন্দ এটা বলা যাবে না, গুনাহ হবে, বৃষ্টি আল্লাহর রহমত। তো সকালবেলা সকালবেলা চলে আসলাম রান্নাঘরে রুটি ভাজতে। সকালবেলা এখন প্রায় কয়টা বাজে, 9টা তো বাজেই। তো যাই হোক, মাহিন তো ভোরে উঠে গেছে, প্রতিদিন অ্যাজ ইউজুয়াল বলি, মাহিনের শুক্রবার শনিবার নাই, সে সবসময় একই সময় ওঠে। মিশনকে ডাক দিতে হয়, অনেক ডাক দিতে হয়। মিশনকে ডাক না দিলে মিশন 12টা পর্যন্ত ঘুমাবে। আমার দুটা বাচ্চাই হয়েছে দুই মেরুর, কারোর সাথে কারো আচরণের কোনো রকম মানে মিল নাই, এক একজন এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনাও এক এক রকম, আবেগ অনুভূতিও এক এক রকম। তো যাই হোক, কেউ হয়তো হয়েছে মার মতো, কেউ হয়েছে বাবার মতো। মাহিন কিছুটা আমার মতো, কিন্তু টাইমিংয়ের দিক থেকে আবার ওর বাবার সাথে মিল পাওয়া যায়। ওর বাবা নাকি ছোটোবেলায় খুব ভোরে উঠতো, তবে আমি জীবনেও ভোরে উঠতে পছন্দ করতাম না, সে অভ্যাসটা মনে হয় আমার বড় ছেলে পাইছে। তো আমি একটু ব্রাউন কালার করে করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আমার কিন্তু রুটি একটু সাদা সাদার চেয়ে এরকম হালকা হালকা ব্রাউন কালার হলে দেখতে আমার কাছে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আজকে রোদ দেখে আমার মনটা মানে এত ভালো হয়ে গেছে, জাস্ট আমি প্রকাশ করতে পারবো না, প্রচণ্ড পরিমাণে ভালো লাগতেছে। তো রুটিগুলো ভেজে ভেজে রাখতেছি আর ভাবতেছি যে কী করবো আজকে, কী রান্না করব। আমার সকালবেলা উঠে না এই চিন্তাটা মানে মাথার মধ্যে যখন আসে তখন একদম কেমন যেন লাগে, ডিসিশন না আসা পর্যন্ত আর ভালো লাগে না কিছুতেই। তো যাই হোক, হসপিটালেও একটু খাবার পাঠাবো চিন্তা ভাবনা করতেছি আর রুটি ভাজতেছি। এই আমার শ্বশুরের গতকাল অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। ড্রেসিং হয়েছে, কিন্তু ড্রেসিংটা এত ডিপলি হয়েছে আমার শ্বশুর প্রায় অসুস্থ হয়ে গেছিলো। আমার সাহেব এসে বললো অসুস্থ মানে ভালো অসুস্থ হয়ে পড়ছিল। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করে। প্রচণ্ড পরিমাণে কষ্ট করতেছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট করতেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমার রুটি ভাজা হয়ে গেছে, যে দুই ভাইকে দিয়ে দিলাম, এরা বাবার জন্য অপেক্ষা করলো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তোর বাবা এখনও ওঠে নাই, তারও একটু ঘুমের দরকারের জন্য ডাকাডাকি করলাম না, পুরা 10টা বাজে। তো বললাম তোমরা দুই ভাই খেয়ে না হয় পড়তে বসো, মাহিনের পড়া অলরেডি শেষ হয়ে গেছে। তারপরে যে চা উঠায় দিলাম, ভাবলাম যে একবারেই এক 4 কাপ চা বানায় ফেলি, বারবার মানে চুলার কাছে আর আসতে ইচ্ছা করতেছে না। এক খালাকে ফোন দিলাম যে খালা তাড়াতাড়ি আসো, তো খালা বলতেছে যে আরও আধা ঘন্টা লাগবে। তা আধা ঘন্টার মধ্যে খালা চলে আসলে তারপর না হয় ভাবি কি রান্না করবো। অলরেডি আমি চিকেনটা বের করে রাখছি, ভিজাও ফেলছি, এখন দেখা যাক। তো যাই হোক, পচা একটা পাতিলে চা বানাই, প্রতিদিনই বলি ইগনোর করতে হবে, চা পড়ে যায় আমার কাছে সবসময়। আমি কেন যেন চা দিয়ে দুধ দিয়ে চুলার কাছে দাঁড়ায় থাকতে পারি না, আমার কাছে কেমন যেন দম বন্ধ হয়ে আসে, সরে গেলেই পড়ে যায়, সরে গেলেই পড়ে যায়।
আর যেটা বলতেছিলাম, সবারই মনে হয় শুক্রবারটা একটু চিন্তা হয় যে কী রান্না করব, কী রান্না করব। আমার তো আর একটা যন্ত্রণা, মিশন সব কিছু খেতে চায় না, ও একটু স্পেসিফিক খাবার পছন্দ করে। মাহিন আবার একটু অন্যরকম খাবার পছন্দ করে, ওর বাবা আমি আবার অন্যরকম। এই অন্যরকম করতে করতে জীবন শেষ। তো যাই হোক, খালা চলে আসছে। আমি বললাম যে খালা তুমি মানে চিকেনটা না হয় কেটে দাও, আমি তাড়াতাড়ি একটু মশলাটা কষায় নিই। আজকে মশলাটা কিন্তু আমি কষাচ্ছি, এই কারণ একটু দেরি হয়ে গেছে, তোর বাবা আবার হসপিটালে যেয়ে নামাজ পড়ে, এর জন্য আবার একটু তাড়াহুড়া করতে হচ্ছে। তা খালাকে বললাম যে খালা তুমি না হয় চিকেনটা কেটে দাও। খালা যেন কেন আজকে এই কড়াইটা দিছে, কড়াইটাতে আমি রান্নাবান্না একদমই করি না, সব কিছু ফ্রাই প্যানেই করা হয়। খালার মতোই গতি, খালার যেদিন মন ভালো থাকে না সেদিন তার কোনো কিছুই ভালো লাগে না। খালার মনটাও প্রচণ্ড পরিমাণে খারাপ, দুদিন হলো বলতেছি। এই সবাই একটু খালার জন্য দোয়া করবেন, খালা অনেক পেরেশানিতে আছে। খালু ঠিকঠাক মতো কাজকর্ম করতে চায় না, এগুলো নিয়ে খালা প্রচণ্ড অশান্তিতে থাকে। আমরা সবাই তো মানুষ, তাই না? একইভাবে দুনিয়াতে আসছি, একইভাবে দুনিয়া থেকে চলে যাব। হয়তো রেজেকের তারতম্যর কারণে, কর্মের তারতম্যের কারণে এক একজন এক এক একভাবে থাকি, কিন্তু দুনিয়াতে আসাটা আর যাওয়াটা সব তো একই রকম, তাই না? মানুষের ভিতরে আমার মধ্যেও যা আছে তার মধ্যেও তাই আছে, একই। কিন্তু চিন্তা ভাবনাগুলো হয়তো আলাদা, কিন্তু জীবনটাকে যাপন করার যে ব্যাপারটা সেটা তো একই, তাই না? তো যাই হোক, এই অবস্থা। তবে রান্নাঘরে একটু মশলার মানে চিকেনটা দিয়ে আমি চলে আসলাম বারান্দাটা ক্লিন করতে। আজকে ফ্রাইডে, আজকে তো আমার প্রচণ্ড পরিমাণে কাজ থাকবে, নামাজের আগে সব কিছু রেডি করতে হবে। তো এর জন্য বারান্দাটাকে আগে ক্লিন করে ফেললাম, একদম ঝকঝকে চকচকে করে ফেললাম। আমার কাছে না বারান্দায় ময়লা একদম ভাল লাগে না, কিন্তু এই যে বিস্কিট ফুল আর রঙ্গন ফুল থেকে এত ময়লা পড়ে তা বলার মতো না। আর অনেকগুলো ফুল আসছে, তাই না? গাছটা ফুল ধরে ধরে কেমন যেন একটু অসুস্থই হয়ে গেছে। আর রঙ্গন ফুলটা চিপায় পড়ে কেমন যেন ফুলগুলা মানে ভালো মতো ফুটতেছে না এরকম। আর পাতাবাহার গাছের কথা কি বলবো, ও একদম মানে বাম্পার ফলন। সেই সাথে কাপড় চোপড় দিয়ে বারান্দা ভর্তি করে দিছে। আর আকাশের অবস্থা কিন্তু এরকম, মনে হয় কখন আবার মেঘ আসে, কখন আবার মেঘ আসে, বৃষ্টি আসে এরকম। তবে রোদ আছে মাশাআল্লাহ, কাপড় চোপড় শুকায় যাবে, ভয়ের কোনো কারণ নাই। আমার সাহেব ঘুম থেকে উঠে পড়ছে, তাকে অলরেডি নাস্তা দিয়ে দিছি, মানে ওয়াশরুমটাও একদম ধুয়ে ক্লিন করে দিছি। আমি কিন্তু সব ওয়াশরুমগুলোই দেখা যায় যে খুব দ্রুত মানে ওয়াশ করে, আমি তো প্রতিদিনই ওয়াশ করি, এর জন্য ডিপ ক্লিন করার কোনো দরকার হয় না। অনেকে আছে 7 দিনে একদিন করে।
নামাজে আব্বু এত তাড়াতাড়ি যাবা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ। সাবধানে যাও। হ্যাঁ, এই মাত্র আজান হয়েছে। এক ভাই যায় একদম আজানের সাথে সাথে, আর এক ভাই যায় একদম নামাজ শুরু হবে তখন, শুরু হওয়ার 5 মিনিট আগে। দেখো লিফটে কেউ আছে নাকি আবার। বৃষ্টি নামলে একটু ওয়েট করবা, মসজিদে ভিজে আসবা না আব্বু। ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে দুপুর 2টা। ছেলেরা সবাই নামাজ পড়তে চলে গেছে। আমি নামাজ শেষ করে জাস্ট ওদের জন্য অপেক্ষা করতেছি। তো ভাবলাম যে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নেই। ভিডিও তো সকাল সকালই শুরু করে দিছে আজকে, একদম ঘুম থেকে উঠেই। তো যাই হোক, ওরা দুই ভাই নামাজে চলে গেছে। 2টা 5 বাজে, 2টা বাজে না, 2টার একটু বেশি বাজে। দুই ভাই নামাজে চলে গেছে, এখনো আসে নাই। তো মসজিদ থেকে যে মুসল্লিরা বের হয়েছে, এখনই হয়তো চলে আসবে। আর ওর বাবা গেছে হসপিটালে সকাল সকাল। এই না, সকাল সকাল যায় না, 11টার দিকে গেছে। প্রতিদিন তো খুব আর্লি যায়, আজকে একটু দেরিতে গেছে। তো যাই হোক, রান্না বান্না সব খালা করে দিয়ে গেছে, কোনো অসুবিধা এখন পর্যন্ত হয় নাই আলহামদুলিল্লাহ। আর আজকের ওয়েদারটা জাস্ট, এই ক্লিপগুলো এত বাজে, এত বাজে তা বলার মতো না, ধরার আগেই ভেঙে যায়। আরে ফেলো না, কেমন যেন ইয়া হয়ে গেছে এখন। আর বিস্কিট ফুলগুলো আসতে অনেক ফুল আসছে মাশাআল্লাহ, অনেক ফুল, দেখতে ভালো লাগে তাই না? ফুল দেখতে আবার কার ভালো লাগে না, সবারই ভালো লাগে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, খালা সব রান্না করে দিয়ে গেছে। আজকে হলো সোজা সাপটা রান্না। মাহি মিশন সকালবেলা কেন যেন বলতেছে আম্মু পোলাওয়ের ফ্লেভার পাচ্ছি, তুমি কি পোলাও রান্না করতেছো? তা আমি বললাম যে না তো আব্বু, আমি তো পোলাও রান্না করতেছি না। তো ভাবলাম যে ও হয়তো পোলাও খেতে চাচ্ছে। এই আমার ছেলেরা তো সবাই খুব মানে খুব ইয়া টাইপের না, খোলামেলা না, মাহিন একটু খোলামেলা, মিশন আবার ওর বাবার মতো। তো বলে যে না আমি ফ্লেভার পাচ্ছি। তো মাহিন চলে আসছে। আসি আব্বুজি, আসি, দাঁড়াও। তো যাই হোক, এর জন্য আবার খালাকে বললাম যে খালা তাহলে একটু পোলাওই না হয় রান্না করো, কারণ মিশনের বেশ কিছুদিন হলো ঠান্ডা, ও ঠিকঠাক মতো খেতে পারতো।
আসসালামু আলাইকুম।
ক্যামেরা দিয়ে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, ওয়ালাইকুম সালাম। মিশনকে দেখছো বাপে?
না না,
তুমি এত ইয়া হয়ে গেছো কেন, হরান হয়ে গেছো কেন? আম্মুর রুমে এসি চলতেছে, এসিতে যাও। আম্মুর রুমে এসি চলতেছে। তো যাই হোক, এই কারণে পোলাও রান্না করা হয়েছে। আর চিকেন রান্না করা হয়েছে, গরুর গোশত গতকাল রান্না করা ছিল, সেটাই আছে। তো এটা এসি আম্মুর রুমে চলতেছে। বাপি হরান হয়ে গেছে।
লাগবে না, যাও।
ও সোনা মা, লক্ষ্মী সোনা, এসিতে যে অভ্যস্ত হবে না মাহিন। মাহিনের এত বুদ্ধি, মাহিন তুমি কিন্তু বেশি দুষ্টু বুদ্ধি হয়ে গেছে তোমার। তো যাই হোক, কাপড় চোপড়ে শুকায় গেছে। কাপড় চোপড় শুকায় গেলে না বারান্দায় রাখতে ভয়ই লাগে যে কখন বৃষ্টি আসবে, বৃষ্টি এসে ভিজে একাকার হয়ে যাবে। এর জন্য দেখা যায় বৃষ্টি আসার আগেই চেষ্টা করি সব তোলার। খাবার দিয়ে দিব বাপি, ক্ষুধা লাগছে?
যাও।
আমার সোনা মা, আমার সোনা মাকে একটু দেখাই তো। সে কিন্তু সিঁড়ি দিয়ে উঠছে, লিফটে ওঠে নাই। সিঁড়ি দিয়ে না ভিড় ছিল না, তুমি তো ইদানিং মানে লিফটে উঠতে চাও না, বলো যে আম্মু লিফটে দুইটা তিনটা বালিশ নিছো কেন?
সিঁড়ি তো ভুল ভিড় লিফটে।
উঠে শো, উঠে শো। এখনো বেবি আছো, তোমার আব্বু যে বলে ঠিক। এই যে আমার সোনা বেবি, সেই 12:30টার সময় মসজিদে চলে গেছে, আর এই 2টা বাজে কেবল আসলো। আল্লাহ যেন আমার বাবাকে হাজার বছর বাঁচায় রাখে। আর সবাই একটু আমার বেবির জন্য দোয়া করবেন। আমার বেবি কিন্তু সেকেন্ড হয়ে আছে, ফার্স্ট হওয়ার ট্রাই করতেছে না।
আচ্ছা ঠিক আছে।
সবাই একটু আমার বেবির জন্য দোয়া করবেন।
হয়েছে।
তো যাই হোক, মাহিন টেবিলে খাবার দিয়ে দিচ্ছে। মাহিনকে বলছে যে মাহিন তুমি টেবিলে খাবার দিয়ে দাও। মাহিনও টেবিলে খাবার রেডি করতেছে। এই তো বলতেছে আম্মু আমার ক্ষুধা লেগে গেছে। তো বললাম যার ক্ষুধা লাগবে সেই টেবিল সাজাবে।
চামচ পোলাওয়ের মধ্যে দাও।
তো মাহিনকে এই দায়িত্বটা দিয়ে দিলাম। মাহিনী টেবিলটা রেডি করতেছে। এখনও মিশন আসে নাই। আর যেহেতু আমরা তিন মা ছেলে বসবো, এর জন্য আর খাবার বাড়াবাড়ি করলাম না, কারণ খাবার বাড়াবাড়ি করলে অনেক ঝামেলা, একটার পর একটা দেখা যায় যে ইয়া হয়ে থাকে, ধোয়াধুয়ি করতে হয়।
দিছো? বসো, তুমি বসো।
আর ধুতে ভাল লাগে না, ধুতে ভাল লাগে না, মানে ধোয়া মোছা করতে করতে মানে ইয়া হয়ে যায় একদম।
পোলাও নিয়ে নাও সাইড থেকে, পোলাও সাইড থেকে নাও।
তো মাহিনকে বললাম যে মাহিন তুমি নিয়ে নাও, আমি একটু মিশনের জন্য অপেক্ষা করে দেখি। যদিও মিশন ফ্রেন্ডদের সাথে নামাজ পড়তে যায়, সে একটু আসতে দেরি করে।
মুখের এক্সপ্রেশন সুন্দর করো।
বললাম না টিনেজার বাচ্চাদের একটু ভংচং বেশিই থাকে, তারপর ছেলে বাচ্চা যাদের এই বয়সে বাচ্চা আছে তারা রিলেট করতে পারবে, মানে তার নামাজ পড়তে যাওয়ার ধরন বা নামাজ পড়তে আসা। মাহিন তো এখনও বেবি আছে, তারও তো মানে ইয়া নাই, কি যেন বলে বাহানা নাই, সে তার মতো করে যায়, তার মতো করে আসে। তা মাহিন বলতেছে আম্মু বসে পড়ো, মিশন আসলে বসবে। তা আমারও যে ক্ষুধা লাগে নাই তা না, আমি শুধু জাস্ট সকালবেলা একটা রুটি দিয়ে চা খাইছি, কেমন যেন ভালো লাগতেছে না, ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে এরকম মনে হচ্ছে।
ড্রোন পেতাম বা।
তো মাহিন বলতেছে আম্মু আমি কি নিয়ে নেবো নাকি? তো ফ্রি টেবিলে জাস্ট গরুর গোশ দিছি মিশনের জন্য, আর চিকেনটা আমার আর মাহিনের। আমি আর মাহিন গরুর গোশ খাবো না, ইদানিং কেমন যেন আমার গরুর গোশ খেতে ভাল লাগে না, কোনো কিছুই খেতে ভাল লাগে না, খেতেই ইচ্ছা করে না, কিন্তু তারপরেও মানে গরুর গোশ একদমই দেখতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, টেবিলে বসে গেলাম, বসে বসে মাহিনের সাথে একটু গল্প করতেছি আর খাবার দাবার খাচ্ছি। তো মাহিন বলতেছে আম্মু মানে ইয়ার আচার দিয়ে খাবো। তো বললাম যে পোলাওয়ের সাথে আচার ভাল লাগবে না, তুমি এমনি খাও। তো সেটা নিয়ে টেবিলে বসলাম। একটু ওর বাবাকে খুব মিস করতেছি, দুপুরবেলা ওর বাবার সাথে খাওয়া হয় না বেশ অনেক দিন, বেশ অনেক দিন। সে বেচারাও দৌড়াদৌড়ি করতে করতে সো সো ক্লান্ত হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, মানে খেতে তো হবেই দুপুরবেলা, রোজার দিনই ভালো আমার কাছে, এর জন্য দুপুরে খাওয়ার প্যারাটা থাকে না। এই দুপুরে খাবার একটা ক্ষুধা লাগলেও খেতে হয়, না লাগলেও খেতে হয়, একটা ঝামেলা। তো সেটা খাচ্ছি। খালার হাতের পোলাও সবসময় ঝরঝরে হয়, ভাতও যেমন ঝরঝরে সাদা ভাত, তেমনি পোলাওটাও ঝরঝরে সাদা পোলাও। এখন তো সব কি বলে, পোলাওকে পোলাও বলে। তা আমিও একটু বললাম, সেই সাথে একটু চিকেনটা ট্রাই করে। আজকে চিকেনটা মোটামুটি আমিই রান্না করছি, আমি অর্ধেক খালা অর্ধেক, এই তো সেটা সে মানে ইয়া করে। এখনও মিশন আসে নাই, ভাবতেছে আসলে একটু বকা দিব। মাঝে মধ্যে নামাজ পড়ে আসার সময় উনি ফ্রেন্ডদের সাথে একটু কথা বলে গল্প করে বেশ খানিকটা সময় নেয়। এত পড়া বাদ আছে তা বলার মতো না, প্রচণ্ড পড়া জমা হয়ে আছে। এই তো পরে মানে হসপিটালে খাবার দিতে চাইছিলাম, কিন্তু আমার সাহেব বললো যে আজকে যেন কোন মানে গেস্ট আসবে, তারা আসার সময় খাবার নিয়ে আসবে। তো বললো যে আজকে নেওয়ার দরকার নেই, আগামীকাল নেব। মাঝখান থেকে শুধু আমার তড়িঘড়ি করে সকালবেলা রান্না করতে হলো কষ্ট করে, এখন আবার কালকে দিয়ে দিতে হবে সেগুলো। আজকে মানে কিছুই নেয় নাই, জাস্ট একটু রুটি আর ভাজি নিয়ে গেছে। আমার শাশুড়ি আবার রুটি খেতে খুব পছন্দ করে, যদিও শুকনা মানুষ, তারপরে রুটিটা তার খুব পছন্দ। তো যাই হোক, দুপুরবেলা খাবার শেষ করে আসলাম একটু রান্নাঘরে সেমাই রান্না করতে। মাহিনের নাকি সেমাই খেতে খুব ইচ্ছা করতেছে, তো ভাবলাম যে তাহলে একটু লাচ্চা রান্না করে দেই।
মানে আম্মা না আসলে না আমার বাসায় মিষ্টিটা রান্নাই করা হয় না, আমার কেন যেন রান্না করতে ইচ্ছা করে না। আমার মা খালারা মিষ্টি বেশি পছন্দ করে, খেতেও পছন্দ করে, রান্না করতেও পছন্দ করে। আর আমি খেতেও পছন্দ করি না, রান্না করতেও পছন্দ করি না। তো ভাবলাম যে জাস্ট মাহিন যেহেতু বলতেছে তাহলে না হয় একটু রান্না করে দিই। তো ওই যে চুলার কাছে দাঁড়ায় আছি, যদিও লাচ্চা হোক সেমাই হোক সেটা পুরানো দুধ দিয়ে জাল করতে করতে ভাল লাগবে, কিন্তু এটা একদম পাউডার মিল্ক এইমাত্র ইয়া করছি, এটা দিয়ে খুব একটা যে খাই মানে খুব মানে আপার লেভেলের টেস্ট হওয়া সেটা হবে না। তারপরে এখন মাহিনকে যেভাবে সান্ত্বনা দেওয়ার জন্য করা সেভাবে একটু করে দেবো। তো চুলাটা গরম দেখে বাটিটা রাখতে পারতেছি না, ভাবলাম যে ডাইনিংয়েই নিয়ে যাই, বেশ গরম, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভাবতেছি যে তাহলে ডাইনিংয়ে নিয়ে ইয়া করে দেই, বগুড়ার লাচ্চাটা আছে, এটা না হয় মাহিনকে একটু রেডি করে দেই। মাহিন একদম বেজায় খুশি হয়ে যাচ্ছে লাচ্চা দেখে, কারণ তার লাচ্চা হোক সেমাই হোক এগুলো পছন্দ, কিন্তু নানির হাতেরটা বেশি পছন্দ। তো আমি একটু ভেজে রাখছিলাম, তো কেমন যেন লাল লাল হয়ে গেছে, মানে ভাজতেই বেশি লাল হয়ে গেছিলো কিছু কিছুটা। তো যাই হোক একটু লাল লাল লাগতেছে। তো মাহিন বলতেছে আম্মু তোমার হাতেরটা মজা, কিন্তু নানির হাতেরটা বেশি মজা। তো আমার বাচ্চারা যখন এই কথাটা বলে তখন আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর মনে হয় যে আল্লাহ আম্মাকে যেন আল্লাহ দীর্ঘদিন বাঁচায় রাখে, সুস্থ রাখে। আম্মাকে ওরা সব কিছুতে সব কাজের মধ্যে, আমার ছেলেরা আমার যত কিছুই প্রশংসা করুক না কেন, করার সাথে সাথে আগে আম্মার কথা বলবে যে আম্মু নানি ফার্স্ট তুমি সেকেন্ড। তো যাই হোক আল্লাহ যেন আম্মাকে হাজার বছর বাঁচায় রাখে, আম্মা যেন সুস্থ থাকে, এই দোয়াই সবাই করবেন। আর সেই সাথে যে লাচ্চাটা রান্না করে ফেললাম যে মাহিনের জন্য, পিছন থেকে আমার মিশন কিন্তু এসে খাবার খেয়ে নিছে, সেও বেজায় খুশি, বলতেছে আম্মু একটু মিষ্টি খেলে মনে হয় মুখের মধ্যে ভাল লাগতো, পোলাওটা খেয়ে ভাল লাগতেছে না। আসলে যে কথা বলে না সেও কিন্তু মাঝে মধ্যে বলে, কিন্তু একটু কম। <laughs> অফ ক্যামেরায় কিন্তু মিশনও আমাদের সাথে জয়েন করে ফেলছিল, খুব একটা দেরি করে নাই, এসে খেয়ে নিছে। যদিও আম্মুর হাতের বকা একটু খাইছে, তারপরে আবার সে অলরেডি মানে খাওয়া শেষ, লাঞ্চ শেষ করে ফেলছে। তো যাই হোক আমি লাচ্চাটা রেডি করে ফেললাম, ছেলেদের ডাকাডাকি করতেছি যে কোথায় তোমরা আসো, একটু গরম গরম খেয়ে নাও। আমরা আবার সেমাই আর লাচ্চাটা ফ্রিজে রাখতে পছন্দ করি না, অনেক আছে ফ্রিজে রাখে তারপর খায়। আমার কাছে দেখা যায় যে এমনি রান্না করে খেতে ভালো লাগে, গরম গরম খেতে। কারণ লাচ্চাতে তো অবশ্যই ডালডা বা ঘি দেওয়া থাকে, ওটা ফ্রিজে রাখলে কেমন যেন একটু ইয়া হয়ে যায়, ভালো লাগে না। তো মাহিন একদম বেজায় খুশি। মাহিন সব কিছুই মানে সেমাই হোক লাচ্চা হোক সে রান্না করলে এত খুশি হয়, এত খুশি হয় তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তো মাহিনকে ডাকতেছি, মিশনকে ডাকতেছি। এই হলো আমার সারাদিনের কাজকর্ম আজকে। খুব একটা যে ডিপলি কাজ থাকা তা নাই। সকালবেলা সব গোছ গাছ করে ফেলছি, 3টা ওয়াশরুম থেকে শুরু করে পুরা বাসাটা একদম ধুলাই করে ফেলছি। রান্না যা আছে দুপুর থেকে রাতের মনে হয়ে গেছে, পুরা পোলাওটা রান্না করা হয়েছে, কাজে পোলাও এক পাতিল রয়ে গেছে, চিকেন রইলো, গরুর গোস রইলো। খালা রাতে এসে আরও কিছু করবে ইনশাল্লাহ, খালা যদি সুস্থ থাকে। তো যাই হোক আমি খেয়ে মাহিনকে একটু ডাকাডাকি করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার একঘেয়েমি লাইফের সাথে থাকবেন। একঘেয়েমি লাইফই ভালো, দ্রুত পরিবর্তন কোনো কিছুই ভালো না, বা বেশি ঘাম ঘাম করাও ভালো না। এই তবে আমার জীবনটা আমার দুইটা বাচ্চাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাকে যদি সারাদিন শুধু সবাই বলে যে তুমি বাসায় গোছাও আর বাসার মধ্যে বসে থাকো, আমি তাতে খুব খুশি। এতে আমার কোনো কিছু বোরিং লাগে না। কিছু কিছু মহিলা বলে না যে বাসার মধ্যে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসতেছে, আমার দমটম কিছু বন্ধ হয় না, ভালোই লাগে। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।